SSC র SLST-র অভিজ্ঞতার মার্কস কখন যোগ হবে, আগে না পরে? অর্থাৎ ইন্টারভিউয়ের আগে এক্সপিরিয়েন্সের মার্কস যোগ হবে নাকি পরে যোগ হবে? ইতিমধ্যে যে অর্ডার কপি প্রকাশ করা হয়েছে সেই অর্ডার কপিতে কী কী নির্দেশ দেওয়া হয়েছে, আগের নাম্বার যোগ হবে কি না তা নিয়ে বিচারপতি কি মন্তব্য করেছেন, এখানে সুপ্রিম কোর্ট কী কী প্রভাব ফেলতে পারে, অর্ডার কপির বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। সরাসরি আমরা অর্ডার কপির মধ্যে চলে যাব। গত 12ই নভেম্বর 2025 তারিখে কলকাতা হাইকোর্টের কোর্ট নাম্বার 18-তে অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ম্যামের এজলাসে আইটেম নাম্বার 11-তে SSC র SLST-র অভিজ্ঞতার নম্বর 10 নম্বরের নম্বর ইন্টারভিউয়ের আগে না পরে যোগ হবে সেই বিষয়ে যে অর্ডার কপি ইতিমধ্যে জাস্টিস মহাশয় দিয়েছেন তা আমরা বিস্তারিত দেখে নেব। আমরা দেখতে পাচ্ছি যার রিট পিটিশন নাম্বার 24899/2025-এর, যার পিটিশনার রয়েছেন Bhim Kumar Sarkar versus State of West Bengal. যে মামলার সঙ্গে অনেকগুলো can file connected রয়েছে এবং পিটিশনারদের পক্ষ থেকে বিকাশ চরণ ভট্টাচার্য, ফিরদৌস শামীম এরা ছিলেন, কথা বলছিলেন এবং স্টেটের পক্ষ থেকে ঈশ্বর দত্ত মহাশয় এবং অন্যদিকে অন্যান্য আইনজীবীরা ছিলেন, তাছাড়া কল্যাণ বন্দ্যোপাধ্যায় তারা ছিলেন। তো মুখ্য যে অর্ডার দিয়েছেন বিচারপতি তা আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি the issue as to whether 10 marks, 10 marks 10 number can be allotted for prior teaching experience in the West Bengal Central School Service Commission selection for appointment to the post of assistant teachers for upper primary levels of classes except upper primary work education or physical education 9, 10, 11, 12 rules 2025 are impugned herein। অর্থাৎ এখানে টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর কখন প্রদান করা হবে, আগে প্রদান করা হবে নাকি পরে প্রদান করা হবে, তা স্কুল সার্ভিস কমিশনের রুলস 2025-এর রুলস, নবম, দশম এবং একাদশের যে রুলস তৈরি করেছে সেই রুলস অনুসারে SSC তারা কি জানাচ্ছে সেই বিষয়ে বিস্তারিত শুনানি বিচারপতিরা করিয়েছেন। Learned advocate representing the commission, commission অর্থাৎ SSC র পক্ষ থেকে যে সমস্ত আইনজীবীরা কথা বলছিলেন তাদের পক্ষ থেকে যে সাবমিশন তারা করেছেন, the intervener and the state respondent submit that, intervener এবং স্টেট রাজ্যের পক্ষ থেকে যে সমস্ত বিষয়বস্তু সাবমিট করা হয়েছে, the said issue is pending consideration before the honourable Supreme Court. Supreme কোর্টে এই মামলাটি এখনো পেন্ডিং অবস্থায় রয়েছে। অর্থাৎ এই সংক্রান্ত যে ইন্টারভিউয়ের মার্কস আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে সেই সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় রয়েছে। সেক্ষেত্রে এই মামলাটি এখানে শুনানি করানো যাবে না এমন দাবি করেছেন স্কুল সার্ভিস কমিশন বা স্টেটের পক্ষ থেকে। কিন্তু অ্যাকচুয়ালি কি তাই? সুপ্রিম কোর্টে কিন্তু যে সমস্ত মামলাগুলো ইতিমধ্যে পেন্ডিং অবস্থায় রয়েছে সেখানে 10 মার্কস আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে এই বিষয়বস্তুটা কিন্তু সুপ্রিম কোর্টে কোনো রকমভাবে পেন্ডিং অবস্থায় নেই। সুপ্রিম কোর্টে পেন্ডিং অবস্থায় আছে কিসের? যে ইন্টারভিউয়ের মার্কস প্রদান করা যাবে না, এমনকি ইন্টারভিউয়ের মার্কস কারা কারা পাবে সেটাকে প্রাইভেট স্কুলের টিচাররা বা সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুলের টিচাররা তারা ইন্টারভিউয়ের মার্কস পাবেন কিনা সেই সংক্রান্ত বিষয় নিয়ে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হয়েছে। কিন্তু ইন্টারভিউয়ের আগে না পরে এই 10 নম্বর প্রদান করা হবে সেই বিষয়টি নিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু চ্যালেঞ্জ হয়নি। সেক্ষেত্রে school service commission state respondent তারা কিন্তু কোর্টকে ভুল বুঝিয়েছে বা ভুল তথ্য দিচ্ছে। And the matters are due to taken for consideration by the honourable Supreme Court on 24 and 26শে November 2025 তারিখ। অর্থাৎ সেই সমস্ত মামলাগুলো আগামী 24 তারিখ এবং 26 তারিখ পরবর্তী শুনানির ডেট ফিক্সড হয়ে রয়েছে দুটি মামলা। তো সেক্ষেত্রে অনারেবল সুপ্রিম কোর্ট সেই বিষয়ে একটা সিদ্ধান্ত নেবে সেখান থেকে।
The aforesaid submission of the respondent has been opposed by the learned counsel representing the writ petitions who contended that রেসপন্ডেন্টদের পক্ষ থেকে যে সাবমিশনটা করা হয়েছে তিনি সেই বিষয়টাতে অপোজ করেছেন, যে রিট পিটিশনটাতে যে সমস্ত তথ্য তারা তুলে ধরেছেন। The constitution validity of 2025 rules is not under challenge, অর্থাৎ 2025-এর যে রুলস রয়েছে সেখানে কনস্টিটিউশনাল ভ্যালিডিটি নিয়ে কোনো রকম চ্যালেঞ্জ করা হয়নি, অর্থাৎ এর সাংবিধানিক বৈধতা নিয়ে কোনো রকম চ্যালেঞ্জ হয়নি সুপ্রিম কোর্টে, তা পিটিশনার আইনজীবীরা তারা জানালেন। Before the honourable Supreme Court, several grounds of the pending special leave petition has been placed before this court. বিভিন্ন কোর্টে অর্থাৎ সুপ্রিম কোর্টে বিভিন্ন ধরনের মামলা পেন্ডিং অবস্থা রয়েছে বিভিন্ন গ্রাউন্ডে। On perusal of the same, this court is not inclined to adjudicate the issue raised in the writ petition at this stage. এই এমতো পরিস্থিতিতে দাঁড়িয়ে যেখানে সুপ্রিম কোর্টে মামলা পেন্ডিং অবস্থায় আছে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এই মামলাটিকে এই মুহূর্তে দাঁড়িয়ে ইনক্লাইন করাটা বা ইন্টারফেয়ার করাটা কখনোই কাম্য বলে বিচারপতিরা মনে করছেন না। অর্থাৎ হাইকোর্ট এই মুহূর্তে এই মামলাটি শুনানি করার প্রয়োজন আছে বলে তিনি মনে করছেন না এবং তিনি জানাচ্ছেন যে hearing of the writ petition stand adjourned till 28শে November 2025 তারিখে বিচারপতি তিনি সেই ডেট পর্যন্ত শুনানি মুলতবি রেখেছেন, অর্থাৎ 28শে নভেম্বর মামলার পরবর্তী শুনানি ডেট বিচারপতি ফিক্সড করে দিয়েছেন। সমস্ত পার্টিসকে parties are directed to produce the update order of honourable Supreme Court on the adjourned date, অর্থাৎ সেই দিন অনারেবল সুপ্রিম কোর্ট কি নির্দেশ দিয়েছে সেই বিষয়বস্তুগুলো প্রডিউস করতে হবে। তো গত 12 তারিখ অনারেবল জাস্টিস মাস্টার অমৃতা সিনহা ম্যাম তিনি 10 নম্বর টিচিং এক্সপিরিয়েন্সের 10 নম্বর আগে প্রদান করা হবে না 10 পরে প্রদান করা হবে সেই সংক্রান্ত বিষয় নিয়ে তিনি এই গুরুত্বপূর্ণ নির্দেশ দিয়েছেন। এই মামলাটি আগামী 28 তারিখে শুনানির জন্য ফিক্স করে দিয়েছেন। তো সেক্ষেত্রে সুপ্রিম কোর্টে এই মামলাটি পেন্ডিং অবস্থায় নেই এমনটা পিটিশনারদের আইনজীবী তারা বোঝাতে সক্ষম হবেন কিনা বা SSC তারা কতটা যুক্তিসঙ্গত কী কী ব্যাখ্যা প্রদান করবেন যে 10 নম্বর আগে দেওয়া হবে না পরে দেওয়া হবে সেই সংক্রান্ত বিষয়ে সুপ্রিম কোর্ট ইনক্লাইন করেছেন কিনা সে বিষয়ে SSC-কে বিস্তারিত ব্যাখ্যা দিতে হবে এবং সুপ্রিম কোর্ট কী জাজমেন্ট দেন সেদিকে সবার নজর থাকবে এবং সুপ্রিম কোর্ট থেকে কী কী জাজমেন্ট বা ফাইন্ডিংস আসে সে বিষয়ে এই মামলার ফাইনাল ফাইন্ডিংস কিন্তু নির্ভর করবে। এখন দেখা যাক এই অভিজ্ঞতার নম্বর 10 নম্বরের অভিজ্ঞতার নম্বর নিয়ে কী কী আপডেট পরবর্তীতে উঠে আসে তা আপনারা চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।